এই ক্যান্সার জার্নিতে প্রায় 60 থেকে 80% রোগী ব্যথায় ভুগে থাকেন। ক্যান্সার রোগীদের ব্যথা কেন হয়? তাহলে এটা আমরা মোটা দাগে চারটা ভাগে ভাগ করতে পারি। ক্যান্সার নিজেই ব্যথা তৈরি করতে পারে, যদি টিউমারের সাইজ অনেক বড় হয়ে যায়।
অনেক সময়ই রোগী অথবা তার পরিবার মনে করেন ক্যান্সার থাকলে ব্যথা অল্প কিছুটা থাকবেই, এটাই স্বাভাবিক। এই ধারণা কতটুকু সত্য?
ক্যান্সার পেইন কোনো সহ্য করার আসলে বিষয় না, তার কারণ ব্যথা মানুষের শুধু শরীরকে না, তার মনের উপরও গভীর প্রভাব বিস্তার করে। এই মরফিন নিয়ে মানুষের যে এমনিকি আসক্তি হয়ে যাচ্ছে, আসলে আসলে সত্যিকারের ইনফরমেশন হলো যে এটা সারা ওয়ার্ল্ডে ক্যান্সার পেইনের জন্য একটা আইডিয়াল ড্রাগ। এটা হলো গড গিফটেড। এটা যদি দুনিয়াতে না আসতো তাহলে মানুষ যে কত কষ্ট পেত সেটা ইমাজিন আমরা করতে পারি না।
আধুনিক জেনারেল হাসপাতাল ও উন্নত প্রযুক্তি এবং অভিজ্ঞ চিকিৎসক দলের নিরলস প্রচেষ্টায় আমরা আছি আপনার পাশে। ডেল্টা হাসপাতাল, মায়ের মতোই যত্নশীল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর তাহমিনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ডেল্টা হাসপাতাল লিমিটেড আয়োজিত নিয়মিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য কথার আজকের পর্বে। আজকে আমরা এমন একটি বিষয় আলোচনা করব যা রোগী এবং তার পরিবার দুপক্ষের জীবনকেই গভীরভাবে প্রভাবিত করে। আর আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ক্যান্সারের ব্যথা এবং আধুনিক পেইন ম্যানেজমেন্ট নিয়ে। আজ আমাদের সাথে স্টুডিওতে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত আছেন পেইন এবং প্যালিয়েটিভ কেয়ার বিশেষজ্ঞ doctor N M Nazmul Kabir, senior consultant এবং বিভাগীয় প্রধান, প্যালিয়েটিভ কেয়ার ইউনিট, ডেল্টা হাসপাতাল লিমিটেড, মিরপুর ১। স্যার, স্বাস্থ্য কথা অনুষ্ঠানে আপনাকে স্বাগত। কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ধন্যবাদ স্যার, আমিও ভালো আছি। স্যার, প্রথমেই আপনার কাছে আমরা একটি বিষয়ে জানতে চাই। ক্যান্সার মানেই এখনো অনেক মানুষ মনে করেন এটি শুধুমাত্র ব্যথার সাথেই জড়িত। তো ক্যান্সার মানে কি সবসময় ব্যথা হবে? এই ধারণাটা কি ঠিক?
ধারণাটির কিছুটা ভিত্তি আছে। আসলে ক্যান্সার এমন এক রোগ যেটা কিনা শুধু শরীর না, মনের উপরও গভীর প্রভাব ফেলে। তো এই জন্য আমরা এই রোগটাকে অন্য রোগের মতো চিন্তা করলে হবে না। এটা সামাজিক প্রেক্ষাপট, রোগীর যে সামাজিক অবস্থান এবং তার কিছু স্পিরিচুয়াল ইস্যুতেও প্রভাব বিস্তার করে। এই জন্য এবং আবার কিছু রিসার্চে দেখা গেছে যে এই ক্যান্সার জার্নিতে প্রায় 60 থেকে 80% রোগী ব্যথায় ভুগে থাকেন। তো এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় যে এই ব্যথা আমরা যদি সঠিক সময়ে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে তার জীবন মান উন্নত করে এবং তার ক্যান্সারের যে চিকিৎসাগুলি এগুলো নিতে আমরা হেল্প করতে পারি।
ধন্যবাদ স্যার।
যদি ব্যথা হয়, ব্যথা তো অনেক কারণেই হতে পারে, তো আমাদের ক্যান্সার রোগীদের ক্ষেত্রে ব্যথার কারণগুলো কি কি?
এখন যদি আমরা ব্যথার কারণ ধরি যে ক্যান্সার রোগীদের ব্যথা কেন হয়, তাহলে এটা আমরা মোটা দাগে চারটা ভাগে ভাগ করতে পারি। ক্যান্সার নিজেই ব্যথা তৈরি করতে পারে, যদি টিউমারের সাইজ অনেক বড় হয়ে যায়, আশেপাশের অর্গানকে বা স্ট্রাকচারকে যদি এটা ইনভেড করে যায়, সেক্ষেত্রে যেমন স্পাইনাল কর্ড কম্প্রেশন, এগুলোতে ভালো এবং প্রচুর পরিমাণে ব্যথা হয়। এরপরে যদি আমরা চিন্তা করি যে ট্রিটমেন্ট ওরিয়েন্টেড, তো ক্যান্সারের ট্রিটমেন্ট কি দেওয়া হয়? কেমোথেরাপি। কেমোথেরাপির জন্য পেরিফেরাল নিউরোপ্যাথি হতে পারে, আবার রেডিয়েশনের জন্য রেডিয়েশন মিউকোসাইটিস হতে পারে, আবার রেডিয়েশন মিউকোসাইটিস এটা একটা কারণ হতে পারে। আর একটা হলো যে ফাইব্রোসিস হয়ে ব্রাকিয়াল প্লেক্সোপ্যাথিও হয়ে যেতে পারে, সেক্ষেত্রেও প্রচন্ড পেইন হয়। এটা গেল 2 নাম্বার একটা কারণ। আর একটা 3 নাম্বার কারণ যে ক্যান্সার রোগীগুলো খুবই দুর্বল হয়, ডেবিলিটেড হয়, সেক্ষেত্রে কনস্টিপেশন হতে পারে, মাসেল টোন হতে পারে, স্পাজম হতে পারে, এগুলো হতে পারে। এরপরে যদি আমরা আবার আসি, যদি তার কোনো কনকারেন্ট ডিসঅর্ডার, আমরা বলছি যে সহযোগী আরো কোনো ডিজিজ থাকলো, ধরেন ডায়াবেটিস আছে, তার ডায়াবেটিক নিউরোপ্যাথি হতে পারে, বা হাড়ের কোনো রোগ স্পন্ডিলাইটিস অথবা অস্টিওআর্থ্রাইটিস আছে, এগুলো পেইনকে আরো পটেনশিয়েট করে দিতে পারে। আবার যদি আমরা চিন্তা করি যে ক্যান্সারটা হাড়ের মধ্যে ছড়াই গেছে, সেক্ষেত্রেও পেইন আরো কয়েক গুণ বাড়ায় দিতে পারে।
স্যার, আমরা তো ব্যথার অনেকগুলো কারণ সম্পর্কে জানলাম। তো ব্যথা তো অনেক সময় অনেক ধরনের হয়ে থাকে, কিন্তু সাধারণ মানুষ এখনো ভালো মতো সেটা বুঝতে পারে না। তো স্যার, ব্যথা কি সবসময় একই ধরনের হয়? একটু ভালো করে ব্যাখ্যা করলে দর্শকরা আরো ভালো করে বুঝতে পারবে।
Very good. আসলে ব্যথা আসলে এক ধরনের হয় এরকম না। আসলে ব্যথার আমরা যদি ক্লাসিফাই বা শ্রেণী বিভাগ করতে চাই, তাহলে আমরা প্রথমেই যেটা করব যে টাইম অনুযায়ী, আর একটা হলো তার মেকানিজম অনুযায়ী। যদি টাইম অনুযায়ী আমরা ধরি যে সময়ের উপর ভিত্তি করে যদি ব্যথাটাকে আমরা ভাগ করি, একটা যদি 6 সপ্তাহের নিচে হয় তাহলে আমরা অ্যাকিউট পেইন বলতেছি, আর ক্রনিক পেইন 6 সপ্তাহের বেশি যদি পারসিস্ট করে সেক্ষেত্রে আমরা ক্রনিক পেইন বলতেছি। তো অ্যাকিউট পেইনের ক্ষেত্রে আসলে এর ব্যথার ডেফিনেটিভ কারণ আমরা বুঝতে পারি, যেমন পোস্ট অপারেটিভ হলো, অ্যাক্সিডেন্ট হলো, সেখানে পেইন হলো, এটা কি হয় ট্রিটমেন্ট করলে চলে যায় বা একটা সময় গিয়ে পর্যন্ত একটা সময় পরে এটা ঠিক হয়ে যায়। কিন্তু ক্রনিক পেইন, এই পেইনগুলো সহজে যেতে চায় না এবং কজটাও দেখা যায় আমরা এই কজটাকে রিজলভ করতে পারি না, এটা লম্বা সময় ধরে থাকে এবং রুগীকে কষ্ট দেয়। তো এই ক্রনিক পেইনের ক্ষেত্রে দেখি যে মানুষের সাইকোলজিক্যাল অ্যাসপেক্টে বা স্পিরিচুয়াল অ্যাসপেক্টে বা সামাজিক অ্যাসপেক্টে অনেক ম্যানেজমেন্ট দিতে হয়, কারণ এগুলো এফেক্ট করে, তার হোল লাইফে এফেক্ট করে ক্রনিক পেইনগুলো গেল। এরপরে যদি আমরা মেকানিজম অনুযায়ী আসি তাহলে আমরা বলতে পারি যে একটা হলো প্যাথোলজিক্যাল পেইন, একটা হলো ফাংশনাল পেইন। প্যাথোলজিক্যাল পেইনের মধ্যে নোসিসেপটিভ পেইন, আর একটা হলো নিউরোপ্যাথিক পেইন। তো প্রথমে যদি আমরা আসি যে, আর ফাংশনাল পেইনের মধ্যে আমরা বলি যে সোমাটিক মাসেল পেইন, আর একটা হলো ভিসারাল মাসেল পেইন। তো আমরা আসি নোসিসেপটিভ পেইন। নোসিসেপটিভ পেইন আসলে কেন হয় সেটাও একটু জানা দরকার। যদি অর্গানের বা কোনো মাসেলের ইনজুরি হয় বা হাড়ের ইনজুরি হয়, সেক্ষেত্রে নোসিসেপটিভ পেইন হয়। নোসিসেপটিভ পেইনগুলো দেখা যায় ডাল পেইন হয়, ওয়েল লোকালাইজ করা যায় এবং এগুলো মানুষকে অনেক কষ্ট দিয়ে থাকে। গেল। আর হলো নিউরোপ্যাথিক পেইন। নিউরোপ্যাথিক পেইন আমরা তাকে বলতেছি যেগুলো নার্ভ কম্প্রেশন অথবা নার্ভ ইনফিল্ট্রেশনের কারণে হয়। তো নিউরোপ্যাথিক পেইনও কিছুটা সুই ফুটানোর মতো বা বার্নিং, জ্বালা পোড়া এরকম হয়, বা স্টেবিং টাইপের পেইন হয়। এই পেইনের জন্য আসলে স্পেশাল ট্রিটমেন্টও লাগে। আচ্ছা, এবার আমরা আসি যে somatic muscle pain. Somatic muscle পেইনগুলো স্পাজমোটিক পেইন হয়, আমরা বলি যে খিঁচুনি টাইপের পেইন। একটা লেভেল পর্যন্ত খুব তীব্র হয় না, কিন্তু একটা লেভেলের পেইন থাকে। যেমন আমরা বলি গ্যাসের ব্যথা বলে, পেটে গ্যাসের ব্যথা হয়, পিউডিতে হয়, অথবা মিনিস্ট্রিয়াল পেইন, এগুলা। আর এরপরে যদি আমরা আসি যে ভিসারাল পেইন। ভিসারাল পেইন মূলত কলিকি টাইপের হয়। কলিকি টাইপের প্রচন্ড পেইন, এটা ঢেউ খেলানোর মতো, হঠাৎ করে পেইন এত বেশি হয় যে পেশেন্ট অস্থির হয়ে যায়, এরকম ব্যথা, আবার নাই, এরকম হয়ে যায়, মানে ঢেউ খেলানোর মতো ব্যথা। তো এটা সাধারণত আমরা যদি দেখি পিত্তথলিতে যদি পাথর হয় সেক্ষেত্রে, কিডনিতে পাথর হয় সেক্ষেত্রে আমরা এই টাইপের পেইনগুলো দেখে থাকি। তবে মজার ব্যাপার যে ক্যান্সার, আমাদের যে ক্যান্সার রোগীগুলো আসে, এরা আসলে এক টাইপের ব্যথা নিয়ে আসে না। দেখা যায় সেখানে ভিসারাল পেইন আছে, সেখানে নিউরোপ্যাথিক পেইন আছে, সেখানে আরো আরো পেইন, মানে মিক্স টাইপের হয়। এইগুলো জেনে বুঝে তারপর কারণগুলো দেখে দেখে চিকিৎসা করতে হয়।
স্যার, ব্যথা অনুভব সবসময় ব্যক্তিভেদে ভিন্ন ধরনের হয়ে থাকে, তাই চিকিৎসকরা এটি বিভিন্ন সময় বিভিন্ন উপায়ে নিরূপণ করে থাকেন বা মূল্যায়ন করে থাকেন। তো ব্যথা নিরূপণের বা মূল্যায়নের উপায়গুলো কি কি?
ব্যথা নিরূপণ আসলে খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। তার কারণ ব্যথাকে আমরা বলি সাবজেক্টিভ, মানে এক এক মানুষের ব্যথা এক এক ধরনের এবং তার অনুভূতিগুলো এক এক। দেখা যাবে সামান্য ব্যথায় অনেক বেশি সে ভুগতেছে, কষ্ট পাচ্ছে। আবার কেউ কেউ দেখা যায় যে অনেক বেশি ব্যথা, তারপরও তার সহ্য ক্ষমতা বা তার টলারেটিবিলিটি অনেক। এই যে কারণে আমরা পার্সোনাল হিস্ট্রি, মানে পেশেন্টের নিজের ব্যথা সম্পর্কে যে তার অভিজ্ঞতা, সেটার বর্ণনাটাকে আমরা খুবই গুরুত্ব দিয়ে থাকি। এবং এখানে যদি ফ্যামিলি মেম্বার অথবা কেয়ার গিভার কেউ থাকে, তারাও ব্যথা নিয়ে আউটপুট দিতে পারে। তো এখানে আমরা সারা ওয়ার্ল্ড ওয়াইড একটা স্কেল ব্যবহার করে থাকি, যেটাকে নিউমেরিক্যাল পেইন স্কেল বলি। এই পেইন স্কেলে 0 একটা দাগ থাকে, এরপরে এখান থেকে আবার কতগুলো দাগ থাকে, 1 2 3 4 5 6 7 8 9 10। 10 হলো সিভিয়ার পেইন, যে এই ব্যথা এমন যে রুগী এখনই মারা যাবে বা সে আর সহ্য করতে পারছে না, এরকম। তো প্রত্যেকটা সময় আমাদের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে আমাদের প্যালিয়েটিভ কেয়ারে ডক্টর অথবা সিস্টার রোগীর কাছে যান এবং তাকে পেইনের বর্ণনাটা বলতে বলেন এবং তাকেই মার্ক করতে বলেন তার পেইনের লেভেলটা কত। এভাবে আমরা সিভিয়ারিটিকে বুঝতে বুঝতে পারি। এরপরে যদি আমরা আসি যে পেইনের সাইট, কোন জায়গায় আসলে ব্যথাটা হচ্ছে, এই ব্যথা অন্য জায়গায় যাচ্ছে কিনা, খাওয়ার আগে বা খাওয়ার পরে বাড়তেছে কিনা, বা তার মুভমেন্ট রিলেটেড কোনো পেইন হচ্ছে কিনা, এগুলো আমরা সব অ্যাসেস করে তারপরে পেইনের একটা ট্রিটমেন্ট দাঁড় করাই।
আচ্ছা স্যার, আপনার কাছে আমার পরবর্তী প্রশ্ন, অনেক সময়ই রোগী অথবা তার পরিবার মনে করেন ক্যান্সার থাকলে ব্যথা অল্প কিছুটা থাকবেই, এটাই স্বাভাবিক, এই ধারণা কতটুকু সত্য?
না, একেবারে এটা বোকাস কথা। ক্যান্সারের পেইন কোনো ব্যথার, ক্যান্সার পেইন কোনো সহ্য করার আসলে বিষয় না। তার কারণ ব্যথা মানুষের শুধু শরীরকে না, তার মনের উপরও গভীর প্রভাব বিস্তার করে। শুধু স্পিরিচুয়াল ইস্যু নিয়েও প্রভাব বিস্তার করে, সামাজিকভাবে তাকে দুর্বল করে দেয় এবং একসময় গিয়ে দেখেন তার ইমিউনিটি কমে গেছে। ইমিউনিটি কমে গেলে তার যে কাঙ্ক্ষিত পরবর্তী চিকিৎসাগুলো, যেমন তার ক্যান্সারের রেডিওথেরাপি, কেমোথেরাপি, এই ফিটনেসটাও থাকে না। তো ক্যান্সার পেইন ম্যানেজ করা খুবই খুবই জরুরি, এটা সহ্য করার বিষয় না।
ধন্যবাদ স্যার। চিকিৎসার ক্ষেত্রে WHO অথবা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটি পথ নির্দেশনা আছে যে অনেকের কাছে এখনো অপরিচিত, এই ব্যাপারে একটু বিস্তারিত আলোচনা করবেন কি?
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে। সারা ওয়ার্ল্ড ওয়াইড, শুধু আমাদের দেশেই না, এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা পেইন ল্যাডার দেখে তাদের পেইন ম্যানেজমেন্টের একটা আন্তর্জাতিক গাইডলাইন দেওয়া হয়েছে এটা ডাক্তারদের জন্য যে কি ধরনের পেইন হলে আমরা কি ধরনের ওষুধপত্র ব্যবহার করব। তো এক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি স্টেপ 1 ধরি, এটা তিনটা ভাগে ভাগ করছে। যদি প্রথমে আমরা ধরি যে স্টেপ 1, স্টেপ ওয়ানে আমরা নন অ্যানালজেসিক, নন এনএসআইডি এবং এটা সাধারণত paracetamol with or without adjuvant drug. Adjuvant ড্রাগটা নিয়ে আমরা পরে কথা বলছি। তো এটা হলো মাইল্ড পেইনের জন্য। এবার যদি আমরা মডারেট পেইন ধরি, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা উইক ওপিওয়েড ব্যবহার করি। উইক ওপিওয়েড বলতে আমরা বোঝাচ্ছি যে ট্রামাডল, টারপেন্টাডল, কোডিন এগুলো। এর সঙ্গে এনএসআইডি, যে কোনো এনএসআইডি হতে পারে, এবং উইথ অর উইদাউট মানে সঙ্গে আমরা ব্যবহার করতেও পারি, লাগলে করবো, না করলে লাগবে, লাগলে না লাগলে আমরা করবো না। এটা হলো অ্যাডজুভেন্ট ড্রাগ বা অ্যাড অন ড্রাগ। এটা গেল স্টেপ 2। স্টেপ 3-তে আমরা যদি আসি, সিভিয়ার পেইন হয়, সেক্ষেত্রে আমরা স্টেপ 3 ব্যবহার করে থাকি। তো স্টেপ 3-তে কি ব্যবহার করি আমরা? স্ট্রং ওপিওয়েড, সঙ্গে আমরা NSAID with or without adjuvant drug. তো স্ট্রং ওপিওয়েড বলতে আমরা এখানে মরফিনকে বোঝাচ্ছি, প্যাথেডিন, ফেন্টানিল, আরো অনেক ধরনের স্ট্রং ওপিওয়েড আছে, এগুলো আমরা ব্যবহার করে থাকি। এখন মজার ব্যাপার হলো নিউরোপ্যাথিক পেইন এই তিনটা ল্যাডারও দেখা যায় ফেল করছে, এগুলো দিয়েও সে ইমপ্রুভমেন্ট হচ্ছে না। সেক্ষেত্রে আমরা স্টেপ 4 মানে স্টেজ ধাপ 4 ব্যবহার করি, যেটাকে ইন্টারভেনশন পেইন ম্যানেজমেন্ট বলতেছি। নার্ভ ব্লক, বিভিন্ন ধরনের ব্লক আমরা দিয়ে থাকি।
সর্বদা শুধু ব্যথানাশক ওষুধ নয়, আমরা মাঝে মাঝে আরও কিছু ওষুধ ব্যথানাশকের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, সেই ব্যাপারে একটু বিস্তারিত বলবেন?
হ্যাঁ, ভেরি গুড। আমরা কিছুক্ষণ আগে বলতেছিলাম যে আমরা নিউরোপ্যাথিক পেইন খুব নটোরিয়াস একটা পেইন, যে এটা আসলে মানে একেবারে প্রিডিক্ট করা যায় না। তো এখন আমরা যেটা এই নিউরোপ্যাথিক পেইন গুলোতে আমরা ব্যবহার করে থাকি যে বায়োডন ড্রাগ হিসেবে যেগুলো ব্যবহার হয়েছে, প্রিগাবালিন, গাবালিন, এমিট্রিপটাইলিন, মানে আমি বোঝাতে চাচ্ছি যে অ্যান্টি কনভালসেন্ট, অ্যান্টি ডিপ্রেসেন্ট, আরো কতগুলো ওষুধ ব্যবহার করি আনকনভেনশনাল, আসলে এগুলো অ্যানালজেসিক না, কিন্তু এগুলো অ্যাড অন ড্রাগ হিসেবে পেইন কন্ট্রোল করতে আমাদের অনেক হেল্প করে থাকে।
ধন্যবাদ স্যার। অনেক সময় রোগী ও তার আত্মীয় স্বজন সবাই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে অনেক ভয় পেয়ে থাকেন। তো আমার এবারের প্রশ্ন হচ্ছে, ওষুধের পাশাপাশি আরো কোনো উপায় আছে কি ব্যথা কমানোর জন্য?
হ্যাঁ, ভেরি গুড কোশ্চেন। যে এই ক্ষেত্রে কিছু কিছু অপশন আছে। আসলে ওষুধের বাইরে গেলেও কিছু লাভ হতে পারে, কিছু ওষুধও থাকতে পারে সঙ্গে, যেমন ফিজিওথেরাপি আমরা ধরতে পারি, হট অ্যান্ড কোল্ড কম্প্রেশন, আর একটা যদি মোটিভেশন, মানে আমরা যদি তাকে দেখা যায় যে মিউজিক থেরাপি, আর্ট থেরাপি, তারপরে cognitive behavioural therapy, psychological support, spiritual support, family support, এগুলো আসলে সবগুলাই মিলেই একটা হলিস্টিক কাজ করে পেইন ম্যানেজমেন্টে।
ধন্যবাদ স্যার। আমরা একটু পেছনের দিকে যাচ্ছি। কিছুক্ষণ আগে স্যার আমরা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটি ল্যাডার সম্পর্কে জেনেছি। সেখানে স্যার আপনি মরফিনের ব্যাপারে কথা বলেছেন। তো এই মরফিন নিয়ে সাধারণ মানুষের মধ্যে এখন অনেক ভয় কাজ করে। অনেকেই মনে করেন এটি আসক্তি তৈরি করতে পারে। এ কথাটি কতটুকু সত্য?
হ্যাঁ, এটা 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 প্রতিনিয়ত আমরা ফেস করি যে এই মরফিন নিয়ে মানুষের যে এমনিকি আসক্তি হয়ে যাচ্ছে। আসলে আসলে সত্যিকারের ইনফরমেশন হলো যে এটা সারা ওয়ার্ল্ডে ক্যান্সার পেইনের জন্য একটা আইডিয়াল ড্রাগ। এটা হলো গড গিফটেড। এটা যদি দুনিয়াতে না আসতো তাহলে মানুষ যে কত কষ্ট পেত সেটা ইমাজিন আমরা করতে পারি না। তো এটাতে প্রথমত উত্তর হলো যে এই যদি এক্স্যাক্টলি ডোজে এবং পারফেক্ট পার্সন, যে পার্সন আসলে নিড, তাকে দেওয়া যায়, কখনোই এডিকশন হওয়ার কোনো চান্স নেই। এবং এই মরফিনটা নিয়ে সে দিব্যি তার দৈনন্দিন কাজকর্ম, তার সবকিছুই করতে পারবে এবং সে পেইন ফ্রি লাইফ একটা লাভ করবে।
আচ্ছা স্যার, মরফিন নিয়ে আমার আরেকটি প্রশ্ন আছে। অনেকেই এখনো মনে করেন যে এটি একদম জীবনের শেষ পর্যায়ে ব্যবহারকৃত একটি ওষুধ। এই ধারণাটি কতটুকু সত্য?
এটাও বলবো যে মানুষের একটা মিথ, মানুষের একটা মরফিন সম্পর্কে একটা ভীতি বা খারাপ ধারণা, এবং ঐতিহাসিকভাবে এটা আমরা মনে হয় পেয়ে আসছি, বছরের পর বছর ধরে শুনে আসছি এগুলো। আসলে ব্যাপারটা এরকম না। মরফিন এই যেহেতু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ল্যাডার তো বুঝলেন, বা আমরা বললাম দর্শকদের যে এই ল্যাডার অনুযায়ী যখন আসলে দরকার এবং স্টেপ 3-তে, মানে একেবারে সিভিয়ার পেইন হলে আমরা এটা শুরু করি। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা শেষ পর্যায়ের না, এটা আসলে পেইন ম্যানেজমেন্টের অংশ হিসাবেই আমরা মরফিনকে ব্যবহার করি। তো এই ধারণাটা সম্পূর্ণ ভুল ধারণা মানুষের।
ধন্যবাদ স্যার। আগে আমরা প্যালিয়েটিভ কেয়ার সম্পর্কে খুব একটা জানতাম না, বাট এখন আমরা প্যালিয়েটিভ কেয়ার সম্পর্কে জানতে পারছি, সাধারণ মানুষজনও জানছে। কিন্তু ঠিক কখন প্যালিয়েটিভ কেয়ারটি শুরু করা উচিত এ সম্পর্কে এখনো অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে। তো এই ব্যাপারে স্যার আপনার মতামত কি?
অনেক সুন্দর একটা কোশ্চেন করছেন। এটা শুধু আমরা ফেস করি না, আসলে বেসিক্যালি দেখা যায় আমাদের ডক্টরস কমিউনিটি থেকে শুরু করে আমজনতা, মানে সাধারণ মানুষ যারা মেডিকেলের সঙ্গে যুক্ত না, তাদেরও একটা মানে জানার আগ্রহ যে এই সাবজেক্টটা বা এখানে আমরা কখন আসলে কল দেবো, মানে খুব ভুল ধারণাও আছে মানুষের। আসলে বেসিক্যালি প্যালিয়েটিভ কেয়ার বা বিশেষজ্ঞ প্যালিয়েটিভ কেয়ার দল তখনই এনগেজ করতে হবে যখন দেখা যাচ্ছে যে ব্যথাটা বারবার আসতেছে, ব্যথাটা তীব্র হচ্ছে এবং নিউরোপ্যাথিক পেইন হচ্ছে বা ওষুধে কাজ করছে না, উল্টা আরো এই ল্যাডার ইউজ করার পরে তার নানা রকম সাইড ইফেক্ট হচ্ছে। তো তখন প্যালিয়েটিভ কেয়ার টিমকে আমরা ডাকবো। প্যালিয়েটিভ কেয়ার টিম কি করে, এটা সবাই মিলে একসঙ্গে হলিস্টিক একটা ম্যানেজমেন্ট দেয়। তারা তার শ্বাসকষ্ট কমাবে, পেইন কমাবে, তার অ্যানোরেক্সিয়া, তার যে ক্ষুধামন্দা, তার ঘুম হচ্ছে না, এগুলো ইনশিওর করবে, তার সাইকোলজিক্যাল এবং স্পিরিচুয়াল সাপোর্ট দিবে, সামাজিক সাপোর্ট দিবে, দিয়ে তাকে প্রিপেয়ার করবে তার কাঙ্ক্ষিত যে চিকিৎসাগুলো নেওয়া ক্যান্সারের, সেগুলো নেওয়াতে তাকে উদ্বুদ্ধ করবে এবং তাকে ফিট করবে। এবং এটা আসলে কি বলবো, একসাথে করলে এই জিনিসগুলো অনেক বেটার মানে পেশেন্টের Quality of Life কে আরো অনেক বেশি ইমপ্রুভমেন্ট করে।
ধন্যবাদ স্যার, কখন প্যালিয়েটিভ কেয়ার শুরু করতে হয় এ নিয়ে কনফিউশন ক্লিয়ার করার জন্য। তো স্যার, মরফিনের মতো প্যালিয়েটিভ কেয়ার নিয়ে এখনো কিছু দ্বিধাদ্বন্দ্ব আছে এবং কিছু ভুল ধারণাও আছে। এখনো সাধারণ মানুষ মনে করেন যে প্যালিয়েটিভ কেয়ারটা জীবনের অন্তিম পর্যায়ের বা শেষ পর্যায়ের একটি চিকিৎসা। এই সম্পর্কে স্যার আপনার মতামত কি?
না, আসলে প্যালিয়েটিভ কেয়ার জীবনের যে কোনো পর্যায়েই প্যালিয়েটিভ কেয়ারের প্রয়োজন হতে পারে। তো এটা শুধু শেষ পর্যায়ের চিকিৎসা, এটা অংশ মাত্র। প্যালিয়েটিভ কেয়ারের আমরা যদি ট্রিটমেন্ট করি তার একটা অংশ হতে পারে। এটা আসলে রোগ নির্ণয় কাল থেকেও শুরু হতে পারে এবং জীবনের যে কোনো সময় প্যালিয়েটিভ কেয়ারের প্রয়োজনীয়তা দেখা দিতে পারে এবং সেখান থেকে উপকৃত হতে পারে রোগীরা।
স্যার, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে আপনার কাছে আমার প্রশ্ন, দর্শকদের জন্য একটি মূল বার্তা দিন, যেটি হচ্ছে যে ক্যান্সারের যে ব্যথা সেটা নিয়ন্ত্রণের মূল লক্ষ্য কি?
আসলে ক্যান্সার নিয়ন্ত্রণ বা ক্যান্সার নিয়ন্ত্রণযোগ্য না হলেও ব্যথা নিয়ন্ত্রণযোগ্য, এটা একটা মেসেজ। আর একটা হলো যে ক্যান্সারের পেইন ম্যানেজমেন্ট আসলে একটা মানবিক ইস্যু। আমি মনে করি যে এটা শুধু ব্যথা নিরাময় বা তা কন্ট্রোল করা না। যদি আমরা একটা রোগীকে ব্যথা নিয়ন্ত্রণ রাখতে পারি, ব্যথামুক্ত জীবন দিতে পারি এবং ব্যথা নিয়ন্ত্রিত জীবন দিতে পারি, তাহলে রোগী যে পরবর্তী ধাপগুলা চিকিৎসার, ক্যান্সার চিকিৎসা, সেগুলো সে ইজিলি নিতে পারে। মেন্টালি, সাইকোলজিক্যালি এবং তার কি বলে সামাজিকভাবে সে স্থির থাকে, টেনশন ফ্রি থাকে এবং তার ডিসিশন মেকিং এ অনেক হেল্প করতে পারে এবং তাকে ফিট ইমিউনিটি গ্রো আপ করে তাকে আরো এই পরবর্তী চিকিৎসাগুলো নেওয়ার জন্য হেল্প করতে পারে।
ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান সময় থেকে আমাদের এই অনুষ্ঠানে কিছুটা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং এই অনুষ্ঠানের কলাকৌশলী সবাইকে অনেক ধন্যবাদ এবং কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানাচ্ছি যে এই স্বাস্থ্যবার্তা মতো একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য, যেখান থেকে সাধারণ মানুষ আসলে উপকৃত হবে। তো আমি আমার কাছে মনে হয় যে ব্যথা ম্যানেজমেন্ট একটা মানবিক দায়িত্ব এবং ডাক্তার হিসাবে বা আমাদের মূল দায়িত্ব হওয়া উচিত তার সুন্দর একটা লাইফ, কোয়ালিটিফুল লাইফ এনশিওর করা। আমি ডাক্তার হিসাবে এটা আমার প্রধান দায়িত্ব বলে আমি মনে করি।
প্রিয় দর্শক, আশা করি সবাই বুঝতে পেরেছেন ক্যান্সার মানেই শুধু ব্যথা নয়, বরং ব্যথার সঠিক চিকিৎসা ও পদ্ধতিতে নিয়ন্ত্রণযোগ্য। এক্ষেত্রে রোগী এবং তার পরিবারের সচেতনতা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরের পর্বে আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য বিষয় নিয়ে নতুন কোনো বিশেষজ্ঞ অতিথির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।